নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করছি আপনারা প্রত্যেকে খুব ভালো আছেন। মমতার ঠিকানায় আরও একটি নতুন ব্লগে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগত। আজ রবিবার, বেলা এখন সকাল দশটা বাজে। তো ছেলের আজকে টিউশন, অনলাইন ক্লাস, স্কুল সব কিছুই বন্ধ। তো আজকে আমার অনেক একটু সময় আছে, তো ভাবছি আপনাদেরকে একটা recipi শেয়ার করব। গতকালকে তো আমি বাজারে গিয়েছিলাম, আপনাদেরকে বলেছিলাম। তো বাজার থেকে আমি কি কি সবজি নিয়ে এসেছি আপনাদেরকে শেয়ার করব। তো এই যে দেখুন, তো এই যে ক্যাপসিকাম, লঙ্কা, গাজর আর হচ্ছে পেঁয়াজ কলি। তো আমরা শীতকালে কিন্তু সব সময় চপ, যে কোনো চপ খেতে খুব ভালোবাসি, বা ছেলেও খুব ভালোবাসে খেতে, কিন্তু আমরা সবসময় কিন্তু চপ একটা নাহলে একটা খাই। তো আমরা শীতকালে কি করি, যাচ্ছে লঙ্কাগুলো, এগুলো আমরা কিন্তু প্রায় চপ বানিয়ে খাই, কারণ ছেলে খুব খেতে ভালোবাসে এগুলো। জানি না আপনারা কতটুকু ভালোবাসেন। তো সেটা দিয়ে আজকে আমি আপনাদেরকে একটা recipi শেয়ার করব। এগুলো দিয়ে আমি আজকে আপনাদের চপ বানিয়ে দেখাবো। চলুন রান্নাটা আমি এবার ধীরে ধীরে করে নেব। তো এই যে আলুটাকে আমি দুটো আলু নিয়েছি, দুভাগে ভাগ করেছি। তো আলুটা আমার সিদ্ধ হয়ে এসেছে। তো এটাকে আমি আলুটাকে এবার একটা মেশারের সাহায্যে মেখে নেব। এবার আমি লঙ্কাটাকে মাঝ বরাবর চিড়ে নেব, তাহলে বীজগুলো থাকবে না। তো দেখুন, একইভাবে এটাকেও আমি করে নেব। লঙ্কাটা চিড়ে নিলে হবে কি, এটার মধ্যে আমি মশলাটা যে দিব সেটা ভিতরে ঢুকবে, আবার খেতেও খুব ভালো লাগবে। এই যে এভাবে আমি বীজগুলোকে বের করে নেব। এখন আলুগুলোকে আমি একটা একটা করে মেশারের সাহায্যে ভালোভাবে মিক্সড করে নেব। আলুটা আমার ম্যাশ করা হয়ে গেছে। এবার আমি হাতের সাহায্যে ভালো করে এক জায়গায় রেখে দেব। কুচনো পেঁয়াজ, এটাকে আমি এবার লাল লাল করে ভেজে নেব। এটা গরম হয়ে এসেছে, এবার আমি সাদা তেলটাকে ঢেলে দিব। তেলটা গরম হয়ে এসেছে, এবার দিয়ে দিচ্ছি হলুদ। হলুদটা তেলে দেওয়ার কারণ হচ্ছে সম্পূর্ণ আলুর মধ্যে ছড়িয়ে যাবে। দিচ্ছি আলু আর কুচনো পেঁয়াজ। স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, সামান্য গরম মশলার গুঁড়ো, জিরের গুঁড়ো। আলুটা ভাজা হয়ে এসেছে, এবার এটাকে নামিয়ে নেব। গন্ধটা এত সুন্দর এসেছে, কি বলবো আপনাদেরকে। এবার বানিয়ে নেব ব্যাটারটাকে। বেসন দিচ্ছি এক কাপ মতো ময়দা, কর্নফ্লাওয়ার হাফ কাপ মতো, উপরে দিয়ে দিচ্ছি সামান্য নুন, কালারের জন্য হলুদ গুঁড়ো, স্বাদের জন্য দিয়ে দিচ্ছি বিরিয়ানির মশলার গুঁড়ো, গুঁড়ো লঙ্কার গুঁড়ো। আপনাদের বাড়িতে যা যা মশলা গুঁড়ো থাকবে আপনারা সব কিছু দিতে পারেন, তাহলে লঙ্কার যে চপটা করব সেটা বড় টেস্টি হয়। এটার সাহায্যে এটাকে ভালোভাবে মিশিয়ে নেব। এবার আস্তে আস্তে জল ঢেলে দিব।
দিচ্ছি স্বাদের জন্য সামান্য চিনি, চিনির গুঁড়ো। মিক্সিতে এটা মিক্সিতে করে গ্রাইন্ড করা ছিল চিনিটা, সেটাকে আমি সামান্য এখানে দিয়েছি স্বাদের জন্য। এবার আমি এক সাইডে সরিয়ে রেখে দেবো। লঙ্কার ভিতরে আলুর যে পুরটা করে রেখেছি সেটাকে আমি ভিতরে ভরে রাখবো। দিব আলুর পুরটাকে এবার ভরিয়ে দিব। আলুর পুরটাকে ভরে নিয়েছি। এবার আমি এটাকে বেসনের সাহায্যে এবার চুবিয়ে এটাকে ভালোভাবে ভেজে নেব। এর সময় হয়ে এসেছে। এবার আমি বেকিং পাউডারটাকে দিয়ে দিব। এবার দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। এই লঙ্কাগুলোকে বেটারে এবার চুবিয়ে নেব। লঙ্কাটাকে
একটা খুন্তির সাহায্যে গরম তেলকে এভাবে বড়াটার চারপাশে ছড়িয়ে দিতে হবে, তাহলে ধীরে ধীরে এটা ফুলে যাবে। প্রথমবার যেহেতু দিয়েছে তাই ব্যাটারটা একটু এলোমেলো হয়েছে, বাট পরবর্তীগুলো একদম ঠিকঠাক হয়েছে।
লম্বা হয়ে, লঙ্কাটা অনেক লম্বা, এর জন্য ভালোভাবে উল্টানো যায় না। লঙ্কাটা লাল হয়ে এসেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। দেখুন কতটা ফুলে এসেছে লঙ্কাটা। তো এই যে এভাবে আমি পরপর করে নামিয়ে নেব। লাল হয়ে এসেছে।
গ্যাসের ফ্লেমটা বাড়াতো।
এটি হলো
তো এই যে হয়ে গেছে, উপর বিট লবণ ছড়িয়ে দিয়েছে মা, দারুণ কিন্তু খেতে। আর সেই কুড়মুড় হয়েছে দেখুন,
লঙ্কাগুলো কত বড় বড়, একটা একদম মানে পেট ভরে যাবে না, অনেক বড় বড় লঙ্কাগুলো।
সাইড দিয়ে খেয়ে দেখাচ্ছি, দারুণ কুড়মুড়ে হয়ে গেছে। তো এটা এখন খাবো না, রেখে দিচ্ছি, বাবা দুপুরে বাড়ি আসবে পরে একসাথেই সবাই মিলে খাবো, এর জন্য একটা কাটলাম না। তো চলো।
কারণ আজ তাহলে ভিডিওটা এ পর্যন্ত, দেখা হচ্ছে একটা আবার নতুন video নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা ছোট্ট করে লাইক দিবেন। আজ করেছি ক্যাপসিকাম লঙ্কার চপ, তো কীরকম হয়েছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন।